নমস্কার বন্ধুরা, এই আমার হোটেলের ভিতরে যে পুরীতে এসেছি, পুরীর ভিতরে যে হোটেল আছি সেই হোটেলের ভিতরে রুমের ছবিটা দেখ। কি সুন্দর সব পাতা। এই আর এখানে হচ্ছে এই টিভি, লাইট, বেডটা বেশ বড়ই আছে। আর এই হচ্ছে গিয়ে আমরা,
ও, এখানে তো ভালোই দেখা যাচ্ছে।
ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো দেখা যাচ্ছে।
আর এখান থেকে সমুদ্রটা আমরা দেখছি। দূর সমুদ্র, দূরে দূরে শুধু জল আর জল। আমি প্রতিবার এসে এইখানেই উঠি, এইখানে ছাড়া অন্য জায়গায় উঠিও না। আমার খুব পছন্দের এটা হোটেলটা, এত সুন্দর সামনের এই বাগানটা ভীষণ ভালো লাগে। আর এই সমুদ্রের ধারে বসে বসে সময় কেটে যায়, এত ভালো লাগে। সমুদ্রের এখানে খালি জল আর জল আর জল। এই সমুদ্র দেখেই যেন সময়টা দারুণ কাটে। সব গাছে জল দিচ্ছে। সন্ধ্যাবেলা হলেই এখান দিয়ে এই বিচটা একদম পুরো ভর্তি হয়ে থাকে সন্ধ্যা হলেই। সব বাস যাচ্ছে এই রাস্তাটা দিয়ে। তাও তো এখানে একটা ফোয়ারাও ছিল, সেই ফোয়ারাটা তো চলছে না। সন্ধ্যাবেলা সব চলবে যখন, তখন ভালো লাগবে আরো। সামনে যে মনে হচ্ছে হরিণগুলো, কিন্তু হরিণগুলো কিন্তু এত সুন্দর সুন্দর স্ট্যাচুর মতো স্ট্যাচু হয়ে আছে হরিণ, হরিণের স্ট্যাচু দারুণ লাগছে কিন্তু দেখতে। আর সত্যি পুরী যেন পুরী, পুরীর মতো সুন্দর জায়গা আমার কাছে তো মনে হয় নেই। বারবার মনে হয় পুরীতেই আসি। আমি তো অনেকবার এই নিয়ে এসেছি পুরীতে। পুরী আমার খুব পছন্দের একটা জায়গা, আর পুরীতে আসলেই আমি এই হোটেলেই উঠি, আমার খুব ভালো লাগে।
আগে এইসব জায়গাগুলোতে এত বাড়ি টাড়ি ছিল না, এখন বাড়ি হয়েছে। তো এইখানে এসেই উঠি, ঘরই পাচ্ছিলাম না, তারপরে রুম পাচ্ছিলাম না, তারপরে বলেছি যে আমি প্রতিবারই আসি, এখানেই উঠি, এছাড়া আর কোনো উপায় নেই। এখন সারা বছরই পুরীতে প্রচুর লোক আসে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরও ভিডিও নিয়ে আমি আসছি। টাটা।